আনোয়ারের হঠাৎ দল ছাড়ায় mohun bagan ডিফেন্স নিয়ে রীতিমতো চিন্তায় পড়ে গেছিল কিন্তু ম্যানেজমেন্ট। তবে যত দিন গড়িয়েছে তত রক্ষণ আরও অনেক বেশি স্টেবল হয়েছে। টম অলডার্ড এবং আলবার্টো রড্রিগেজ এই মরশুমে শুধু mohun bagan নয়, ISL এর সেরা বিদেশি ডিফেন্ডার এবং অবশ্যই ISL এর সেরা বিদেশি রিক্রুটমেন্ট বলা যায়। আলবার্টো রড্রিগেজ এবং টম অলডার্ড শুধুমাত্র তাদের কোয়ালিটি পারফরমেন্সের মাধ্যমে ডিফেন্সকে যে নির্ভরতা জুগিয়েছেন তা নয়, তারা নির্ভরতা জুগিয়েছেন বিশাল কাইতকে। তারা গোল করে কন্ট্রিবিউট করেছেন mohun bagan এর জয় নিশ্চিতের ক্ষেত্রে। তারা যেভাবে তাদের পারফরমেন্স মেলে ধরেছেন তাতে প্রায় কন্টিনিউ 11 থেকে 13টা ম্যাচ সেম 11 নামিয়েছে কিন্তু কোচ হোসে মলিনা, যেটা mohun bagan কে সাফল্য এনে দিয়েছে। কোনোভাবেই তারা অহেতুক কার্ড হজম করেনি, বাজে ট্যাকেল করেনি, মানে পুরো একটা কম্প্যাক্ট প্যাকেজ কিন্তু দিয়েছে এই mohun bagan ডিফেন্ডাররা। আলবার্টো রড্রিগেজের সঙ্গে 2 বছরের চুক্তি হলেও টম অলডার্ডের সঙ্গে কিন্তু 1 বছরের চুক্তি করেছিল mohun bagan। মে 31, 2025-এই টম অলডার্ডের সঙ্গে ডিল এন্ড হয়ে যাচ্ছে mohun bagan এর এবং সেখান থেকে দাঁড়িয়ে আরও এক্সটেন্ড করতে চাইছে টম অলডার্ডের সঙ্গে mohun bagan এবং সেভাবেই চিন্তা ভাবনা করছে ম্যানেজমেন্ট। এই টম অলডার্ড একজন সেন্টার ব্যাক, জন্ম তার ইংল্যান্ডে হলেও পরবর্তীতে স্কটল্যান্ডে তিনি কিন্তু হয়ে পারফরমেন্স দিয়েছেন। ইংল্যান্ডের বিভিন্ন ক্লাবে তার খেলার অভিজ্ঞতা আছে। স্কটল্যান্ডের জাতীয় দলের আন্ডার-19 টিমে কিন্তু তিনি পারফরমেন্স দিয়েছেন। এই মরশুমে দুটো গোল এবং একটা অ্যাসিস্টের মাধ্যমে mohun bagan টিমকে সমৃদ্ধ করেছেন। টম অলডার্ডের সঙ্গে এখনও অফিসিয়ালি এক্সটেনশন না হলেও তার সঙ্গে চুক্তি বর্ধিত হবে সে বিষয়ে কিন্তু প্রায় নিশ্চিত করে ফেলেছে mohun bagan ম্যানেজমেন্ট। এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।